আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Irab and Rabib ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে সকালবেলা ফজরের নামাজ পড়েই একটু হাঁটাহাঁটি করতে বের হলাম। হাঁটাহাঁটি করতে আমরা হিজুলি বাজারে যাব, হিজুলি কাচারি মাঠ বাজারে। সকাল সকাল সেখানে টাটকা সবজি পাওয়া যায় এবং কি কি বাজার করলাম, সেখানে কি কি সবজি পাওয়া যায় সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিও শুরু করা যাক।
যেতে যেতে আপনাদের একটু হিজুলি বাজারের যে লোকেশনটা সেটা শেয়ার করি। মানিকগঞ্জের যে খান বাহাদুর কলেজ, এটা আমরা কম বেশি সবাই চিনি। এই খান বাহাদুর কলেজের পাশ দিয়ে যে রোডটা চলে গেছে, সেই রোডটার ধরেই তিন চার কিলোমিটার গেলেই হিজুলি বাজার। হিজুলি বাজারকে এক একজন এক এক নামে চিনে, কেউ হিজুলি বাজার বলে, কেউ কাচারি মাঠ বলে, কেউ কাচারি বাজার বলে। মূলত এই জায়গাটা ডায়াবেটিস হাসপাতালের জন্যই পরিচিত। হিজুলি বাজারটা, হিজুলি বাজারে কাচারি মাঠ নামে পরিচিত। এর পাশাপাশি এখানে বিশাল একটি পঞ্চাশ শয্যা বিশিষ্ট সরকারি ডায়াবেটিস হাসপাতাল আছে। এই ডায়াবেটিস হাসপাতালের আশেপাশ দিয়েই সকালে যে কাঁচা বাজার বসে, শুধু তাই নয়, কাঁচা বাজার নয়, এখানে মাছ মাংস পাওয়া যায় এবং দুধ বাজারও আছে এখানে। শহরের তুলনায় একটু গ্রামীণ পরিবেশে বাজার করতে গেলে কিন্তু একটু টাটকা শাকসবজি পাওয়া যায়। শহরে কম বেশি এক সব কিছু সব শাকসবজি কিন্তু টাটকা থাকে না, এখানে টুকটাক কিছু ভেজাল মিশে মিশ্রিত থাকে। কিন্তু একটু গ্রামীণ পরিবেশে বাজার করতে গেলে এখানে চাষি ভাইরা একদম ফ্রেশ টাটকা জিনিসটা বিক্রি করে। মানিকগঞ্জের এক সাইডে একটু গ্রামীণ পরিবেশে বাজার করতে গেলে খুবই রিজনেবল প্রাইসে এবং খুবই আপনার সাধ্যের মধ্যে বাজার করতে গেলে এবং টাটকা সবজি পেতে হলে এই হিজুলি বাজারের বিকল্প হয় না। এবং আমরা এখানে যে সময় যাচ্ছিলাম সেখানে আশেপাশ দিয়ে পরিবেশটা অনেক সুন্দর। যেতে যেতে আপনাদের সাথে এই পরিবেশের ভিউটা একটু শেয়ার করি। দেখতে দেখতে আমরা হিজুলি বাজারে এসে পৌঁছে গেলাম। হিজুলি বাজারের শুরুতেই কিন্তু দুধ বাজার দিয়ে শুরু হয় এবং দুধ বাজারে প্রচুর পরিমাণে ভিড় থাকে এবং শহরের থেকে ঝাঁকে ঝাঁকে লোক এসে এখান থেকে দুধ কিনে নিয়ে যায়। আর দুধের দামটা শহরের তুলনায় এখানে একটু রিজনেবল হয়। সকলে কিন্তু টাউন থেকে এসে এখানে এসে দুধ কিনে নিয়ে যায়।
দুধ বাজারের পরে আমরা চলে আসলাম কাঁচা বাজারে কিছু সবজি কেনাকাটা করার জন্য। শহরের তুলনায় এখানকার শাকসবজি কিন্তু টাটকা হয়, আগেই বলেছি, কারণ এখানে সবাই নিজেরা চাষ করে সব টাটকা জিনিসপত্র নিয়ে আসে। এখান থেকেই আর কি টাউনে সাপ্লাই হয় এবং সেটা কিন্তু ভেজাল ভেজালযুক্ত হয়ে সাপ্লাই হয়। এটা গ্রামীণ পরিবেশে থাকা অবস্থায় এখানটা খুবই স্বাস্থ্যকর থাকে এবং টাটকা থাকে। দেখুন কত ধরনের কত রকমের সবজি এখানে পাওয়া যায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন সবজি কতটা টাটকা। এখান থেকে কিছু সবজি কেনার জন্য আসলাম। এখন আমরা চলে যাচ্ছি মাছ বাজারে। মাছ বাজারের পরিবেশ আপনারা কম বেশি সবাই জানেন, অন্যান্য বাজারের তুলনায় মাছ বাজারের পরিবেশটা একটু নোংরা হয় এবং এই মাছ বাজারের কোলাহল অন্য বাজারের তুলনায় একটু বেশি, যার কারণে আমি সাউন্ডটা রিমুভ করে ভয়েস ওভার দিচ্ছি পরে। মাছ বাজারে নানা ধরনের মাছ, বিভিন্ন রকমের মাছ এখানে পাওয়া যায়। চলুন একটু আপনাদেরকে দেখাই। এখানে এই বাটা মাছ, সিলভার কাপ মাছ এবং তার পাশেই রয়েছে বিভিন্ন ধরনের পুঁটি, পাঁচমিশালি মাছ বলে, তেলাপিয়া মাছ, রুই মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে কিন্তু পাওয়া যায় এই হিজুলি বাজারে। সকাল সকাল ফজরের নামাজ পড়ে আসলেই এই বাজারে খুবই টাটকা শাকসবজির সাথে সাথে মাছ, মাংস, সব ধরনের কাঁচা বাজারের যত ধরনের পণ্য আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিস যে আমাদের সংসারে প্রতিনিয়ত লাগে সব কিছুই কিন্তু এই হিজুলি বাজারে পাওয়া যায়। চলুন আপনাদের সাথে কিছু মাছের ভিডিও শেয়ার করা যাক। বাজার থেকে আমি কি কি নিয়ে আসলাম, আমি কিছু দেশি মুরগি এবং এই শিং মাছ, কিছু পুঁই শাক, বেগুন, ধুন্দল, লাউ, ধনে পাতা, দুধ সহ আর বিভিন্ন ধরনের শাকসবজি এবং তিন প্রকারের মাছ নিয়ে এসেছি। শিং মাছ, আর এগুলা হলো গুলশা মাছ বলে, কেউ কেউ ট্যাংরা মাছ বলে, এবং একটি রুই মাছ নিয়েছিলাম, আর কিছু ছোট মাছ নিয়েছি সাথে। এই হলো আজকের আমাদের বাজারের আইটেম ছিল।
সকালের খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বিশ্রামের পরে দেখি আম্মু দুপুরের খাবারের জন্য যে ছোটো মাছগুলো এনেছিলাম সেগুলো রান্না করছে এবং এতটাই ঘ্রাণ বের হয়েছে যে মনে হচ্ছে যে ঘ্রাণ দিয়ে শুধু ভাত খেয়ে ফেলা যায়। শুধু ছোট মাছ না, আরও কিছু শেয়ার করবো আপনাদের সাথে। এই যে এখানে যে ট্যাংরা মাছগুলো এনেছিলাম সেই ট্যাংরা মাছগুলো এখানে ধুয়ে রেখেছে। শিং মাছ, এই শিং মাছ লাউ দিয়ে রান্না হবে। দেখুন শিং মাছ লাউ দিয়ে আম্মু রান্না করছে। এটার ঘ্রাণও খুব জোস ছিল, মানে এটা আপনার গরুর মাংস এবং সব ধরনের মাংস থেকে তুলনা অনেক বেশি মজার ছিল। এবং যে ট্যাংরা মাছগুলো এনেছিলাম সেটি আলু এবং বেগুন দিয়ে খুবই সুন্দরভাবে আম্মু রান্না করছিল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন, Irab and Rabib Vlog-এর সাথে থাকবেন এবং আমার পেজটিকে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্রত্যেকটা ভিডিওতে। সকলের কাছে দোয়া নিয়ে ভিডিওকে আজকে এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।